IPL এই মৌসুমে সবচেয়ে বেশি রান বর্তমানে বিরাট কোহলির। বিরাট কোহলি শুধু ব্যাটিংয়ে সেরা সেটা কিন্তু নয়, বিরাট কোহলি যে ফিল্ডিংয়েও সেরা সেটা আবার দেখা গেল IPL এ। গুজরাট টাইটান্সের বিপক্ষে ইনিংসের তেরোতম ওভারের ঘটনা। ভিশেক বিজয় কুমারের ডেলিভারিটি ঠেকিয়ে দিয়েছেন রাহুল টোয়াটিয়া। রান নেওয়ার জন্য ভঙ্গি করতেই দৌড়ে উইকেটের অর্ধেক পেরিয়ে গেছেন নন স্ট্রাইক প্রান্তে থাকা শাহরুখ খান। অবশ্য এই ব্যাটার আর ফিরে আসতে পারেননি, কেননা তখন বল চলে গেছে ফিল্ডার বিরাট কোহলির হাতে। আর বলটি লুফে নিয়ে বিরাট কোহলির কি অবিশ্বাস্য থ্রো, সেই থ্রো একদম স্টাম্পে গিয়ে আঘাত হানে এবং এই যাত্রায় আউট শাহরুখ খান। এর আগে চার উইকেট পড়ে গিয়ে বিপদে পড়েছিল গুজরাট টাইটান্স, সেখান থেকে দুর্দান্ত খেলছিল শাহরুখ খান। আর শাহরুখ খানকে বিরাট কোহলি দুর্দান্তভাবে রান আউট করে দেয়। চব্বিশ বলে সাঁইত্রিশ রানে শেষ হয় এই ব্যাটারের ইনিংস। রাহুল টোয়াটিয়া বলছে, তুই পাগল নাকি? কার হাতে বল দেখতে পাচ্ছিস না? বিরাট কোহলির মতো প্লেয়ারের হাতে বল দেখে দৌড় দেয়াটা বোকামির কাজ। বিরাট কোহলির হাতে বল গেলেই সেই স্টাম্প ভেঙে দিবে, এটা শতভাগ নিশ্চিত। বিরাট কোহলির এমন থ্রো ও রান আউট দেখে ইমপ্রেস হয়ে গেছে ক্যামেরুন গ্রিন।